হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পড়েন আর চোখের থেকে পানি ছাড়েন। হযরত উমরেরও দাড়ি ভিজা যায়। হযরত উমর বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক নবীর একজন বিশ্বস্ত মানুষ আছে, আমানতদার মানুষ আছে। আমার আমানতদার ব্যক্তি হলো আবু উবাইদা বিন জাররাহ। সত্যই রসুল সোনার মানুষ তৈরি করে দিয়ে গেছে। আবু উবাইদা বিন জাররাহ খলিফাতুল মুসলিমিনকে চিঠির ভিতরে লিখে দিয়েছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনাকে অগ্রিম এক মাসের ভাতা আমি প্রদান করতে পারি দুই শর্তে, বিনা শর্তে নয়। কয় শর্তে? দুই শর্তে এক মাসের অগ্রিম ভাতা প্রদান করতে পারি। বাইতুল মালের দায়িত্বশীল তিনি বলতেছে খলিফাতুল মুসলিমিনকে। আর আমাদের দেশে বাইতুল মালের দায়িত্ব তো নেওয়া হয়, কোন ধরনের লোক নেওয়া হয়? এক ব্যক্তি, এক বাদশাহ, তার বাইতুল মালে লোক লাগবে, তার রাষ্ট্রীয় কোষাগারে অর্থ উপদেষ্টা লাগবে। সে অর্থ উপদেষ্টা নেওয়া শুরু করছেন, সে বিজ্ঞপ্তি ছাড়ছে, আমার মন্ত্রণালয়ে অর্থ উপদেষ্টা নেওয়া হবে যে বাজেট করতে পারে। লোকজন, দেশের বিজ্ঞ বিজ্ঞ মানুষরা দরখাস্ত আবেদন করছে। দরখাস্ত আবেদন করে রিটার্ন পরীক্ষা, এরপরে ভাইবা পরীক্ষা। কিছু রিটার্ন পরীক্ষায় তো পাশ হয়ে গেছে, ভাইবা বাদশার সামনেই ভাইবা দিতে হবে। বাদশাহ সহজ প্রশ্ন করে, বলো যে 2 আর 2 কত হয়? একজন গ্রাজুয়েট বিসিএস ক্যাডার, তার কাছে 2 আর 2 জিজ্ঞাসা করলে সে কি বলবে? 4 হয়। এটা তো সাধারণ ভাষা। বাদশা বলে, ঠিক আছে, তোমার চাকরি হবে না। বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তি আসে আর বাদশা এক এক করে ফিরাই দিয়ে দেয়, না না, তোমার দ্বারা হবে না। এক রিক্সাওয়ালা রিক্সা চালায়, গাড়ি চালায়, সে শুনতেছে মানুষ বলা বলি করতেছে, তার রিক্সায় মানুষ চড়ে আর বলে, কোন বালায় পড়লাম, এত শিক্ষা অর্জন করলাম। বাদশা জিজ্ঞাসা করলো, 2 আর 2 কত হয়? বললাম 4 হয়, তাতেও চাকরি হয় না, সমস্যাটা কি? ওই রিক্সাওয়ালা বলে, সমস্যা তোমরা বুঝবা না, সমস্যা আমি বুঝছি কি সমস্যা, আমি তাহলে এবার প্রার্থী হব। সে প্রার্থী হলো, রিটার্ন গেল, ভাই ভাই বাদশার কাছে জিজ্ঞাসা করলো, বাদশার সামনে বসলো, বাদশা জিজ্ঞাসা করলো, বলো তো 2 আর 2 কত হয়? বলে, স্যার কত হলে আপনার হয় আপনি তাই বলেন। 2 আর 2 কত হয়? কত হলে আপনার হয়? 2 আর 2-তে যদি 4 কোটি হয় তাহলে 4 কোটি, 2 আর 2-তে যদি 8 কোটি হয় তাহলে 8 কোটি। আপনি বাদশাহ আর আমি অর্থ উপদেষ্টা, দুইজনে আমরা ভাউচার কষবো, কে দেখবে? আপনি তো বাদশাহ আর আমি হলো উপদেষ্টা, দেখার কেউ নাই, যা বলবো তাই হবে। এটা হলো আমাদের দেশের অবস্থাপনা। খরচ কিভাবে যাচ্ছে এটা দেখার বিষয় নাই, বাজেট করার দরকার, কষে দিতে হবে, যে যেখান থেকে খাওয়ার দরকার খেয়ে যাক। যখন বাজেটের পরে বিল পাশ হয়ে জনগণের কাছে কিছু আসে, তখন দেখলে দেখা যায় যে হাসপাতালে একটা কলার দাম 3000 টাকা, একটা ডিমের দাম 4000 টাকা, দুই জোড়া বালিশের দাম 20,000 টাকা। জনগণ না খায় ফিলাট হয়ে যাচ্ছে। ওদিক দিয়ে করোনার হাসপাতাল হয়েছে, সে হাসপাতালও গায়েব হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। এরকম অবস্থা দেশে গেছে কি যায়নি?
একটা কলার দাম 3000 টাকা, এক জোড়া বালিশের দাম 20,000 টাকা, এভাবে পত্রিকায় রিপোর্ট আসছে। আর অর্থ উপদেষ্টা দায়িত্বশীল যারা, তারা এভাবে বাজেট করে। অর্থ উপদেষ্টা নেওয়া হয় এরকম শিক্ষিত মানুষ হতে হবে, কিন্তু শিক্ষিত মানুষ হওয়ার পরে প্রশ্নের উত্তর তো ওই হবে, 2 আর 2 কত, যা হলে হয় তত। 2 আর 2 যদি 2 কোটি হয় তাহলে 2 আর 2 2 কোটি, কাগজ কলমে থাকবে যে টাকা পয়সা যেখান থেকে উধাও হয়ে যায় যাবে। এটা তো দেশের অবস্থা। মুসলমানদের আমানতদার অর্থ উপদেষ্টা বাইতুল মালের দায়িত্ব ছিল, এরকম ছিল না। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনকে ডাইরেক্ট চিঠি লিখলেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, দুটো শর্ত যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম ভাতা দিতে পারি। এক নম্বর শর্ত, আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন, এই গ্যারান্টি আপনার দিতে হবে। যদি আগামী এক মাসের বেঁচে থাকার গ্যারান্টি আপনি দিতে পারেন তাহলে অগ্রিম ভাতা দেব। আপনি বেঁচে থাকলেন না, আমি ভাতা দিলাম, আল্লাহর দরবারে আমি কি জবাবদিহি করব। এক মাসের ভাতা আপনাকে দিয়ে দেওয়া হলো, কিন্তু এক মাস আপনি জীবিত থাকলেন না, মাস আসার আগেই মারা গেলেন, অগ্রিম আপনি ভাতা নিলেন, আপনার জন্য অবৈধ। আমি ভাতা দিলাম, আমার জন্য এটা অবৈধ হয়েছে, আমানতের খেয়ানত হয়েছে। 2 নম্বর, আগামী এক মাস আপনাকে এই রাষ্ট্রের জনগণ এই রাষ্ট্রের দায়িত্বে রাখবে, এরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিতে হবে যে আমি এই সিল মোহর মেলে দিলাম, আগামী এক মাসে জনগণ আমার বিরুদ্ধে যাবে না, আগামী এক মাস জনগণ আমাকে এই দায়িত্ব লাগবে। এই দুটো গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, এক মাসের অগ্রিম ভাতা আমি দিতে পারি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পড়েন আর কাঁদেন যে আমানতদার তো একেই বলে, একেই বলে আমানতদার। রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বশীল যে হবে সে তো এমনই হতে হবে, তার মধ্যে তো এই পরিমাণে আমানতদারি থাকতে হবে। আজকে আমানত আমাদের থেকে কোথায় চলে গেল? রাষ্ট্রের আমানত তো দূরের কথা, 200, 500, 400 টাকা পকেটে আসলে তারপরেই হুঁশ থাকে না এই টাকা আমার না আরেকজনের টাকা।